মানুষ যখন বিপদের মধ্যে পড়ে যায়, টেনশনে পড়ে যায়, অভাবের মধ্যে পড়ে যায়, আল্লাহর প্রতি অভিযোগ করতে থাকে, আল্লাহ আপনি শুধু আমাকেই দেখলেন, আমাকেই দুঃখ কষ্ট অভাব অনটন দিচ্ছেন, এত মহা মুসিবত শুধু আমার উপর দিয়ে যায়। তেমনিভাবে একজন বৃদ্ধ সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে চতুর্দিকে ঘিরে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, অনেক টাকা পয়সা ইনকাম করি, টাকা পয়সার মধ্যে কোনো বরকত নাই, পরিবারের মধ্যে অসুস্থতা লেগেই থাকে, একটার পর একটা টেনশন, একটার পর একটা বিপদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে একটি দোয়া শিক্ষা দিলেন। আল্লাহর নবী বলেন, এ সাহাবী, সকালবেলা যদি তিনবার দোয়াটি পড়তে পারো আর সন্ধ্যার সময় যদি তিনবার দোয়া পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, দোয়াটি বলে দিব, তার আগে আমাদের কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যে কোনো পরিস্থিতি থাকো না কেন অধৈর্য হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারাতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদারেরা, ইস্তাঈনু, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিসসবরি, ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন আছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মানুষের জীবনে বিপদ আসবে, মুসিবত আসবে, টেনশন আসবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুত্তাকিনদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। পরীক্ষা দিয়ে দিয়ে আল্লাহ তাআলা যাচাই করেন, বাছাই করেন। আল্লাহ তাআলার প্রিয় বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মাধ্যমে যাচাই করেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করবেন ক্ষুধা দিয়ে, ভয় দেখিয়ে, সম্পদ নোকসানের মাধ্যমে, বিপদ মুসিবত দিয়ে পরীক্ষা করবেন। যারা পরীক্ষায় পাশ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মহা পুরস্কার রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধুমাত্র ইমানদার মুমিন মুত্তাকিদেরকেই আল্লাহ তাআলা পরীক্ষা করেন না, আল্লাহ রাব্বুল আলামিন নবী পয়গম্বর রসুলদেরকেও আল্লাহ তাআলা কঠিন পরীক্ষা দিয়েছিলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রসুল পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। নবীদের মধ্য থেকে একজন পয়গম্বর, একজন নবীর নাম হচ্ছে হযরতে আইয়ুব আলাইহিস সালাম। হযরতে আইয়ুব আলাইহিস সালামের আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে ধন দৌলত দিলেন, ক্ষমতা দিলেন, আল্লাহ তাআলা পাওয়ার দিলেন, সুন্দর জীবনযাপন করছেন। হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন, শরীরের মধ্যে পোকায় ধরে গেল, কিরায় ধরে গেল, সারাটা শরীরের মধ্যে পোকায় ধরে ফেলল, হাত পা পেট পিঠ চামড়াগুলা পচে পচে, গোশতগুলা পচে পচে, পচা পানি শরীর থেকে বের হয়ে পড়ে, দুর্গন্ধ ছড়িয়ে গেছে, কাছে কেউ আসতে পারে না। সুখের দিনের অনেকগুলা স্ত্রী ছিলেন, যখন তিনি অসুস্থ হলেন একজন একজন করে সব চলে যেতে লাগলেন। শুধুমাত্র বিবি রহিমা তিনি বললেন, আপনি আমার সুখের জন্য শান্তির জন্য অনেক কষ্ট করেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেবা করার জন্য আপনি আমার স্বামী, আপনি সন্তুষ্ট থাকলে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট থাকবে। হ্যাঁ প্রাণের স্বামী, আমি আপনাকে ছেড়ে যাব না, আমার যতক্ষণ পর্যন্ত আমার মৃত্যু না হবে আমি ততক্ষণ পর্যন্ত আপনার সেবায় নিয়োজিত থাকব। চামড়াগুলা পচে গেল, গোশতগুলা পচে গেল, পচতে পচতে যখন শুধুমাত্র বাকি আছে কলিজা আর জিহ্বা, জিহ্বার মধ্যে পোকা যখন চলে গেল, পোকা যখন জিহ্বার মধ্যে চলে গেল, হযরতে আইয়ুব আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলেন, আল্লাহ আমার শরীরের মধ্যে পোকায় ধরেছে, আমি একবারের জন্য আপনাকে বলিনি, আপনি সুস্থ করে দেন, আমি ধৈর্য ধারণ করেছি। রব্বুল আলামিন জিহ্বার মধ্যে যদি পোকায় ধরে ফেলে, আল্লাহ আপনার জিকির করব কিভাবে, আপনার হামদ আপনার প্রশংসা করব কিভাবে?
আপনাকে ডাকবো কিভাবে, আপনার আপনাকে স্মরণ করব কিভাবে? এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয়ে গেছে। আর যখন তিনি আল্লাহকে একটা ডাক দিলেন, আরশ আজিম পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামকে সুস্থ করে দিয়েছিলেন। এমন করে করে নবী পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা কঠিন পরীক্ষা দিয়েছেন। মুমিন মুত্তাকি যারা আছে তাদেরকেও আল্লাহ পরীক্ষা দিবেন। পরীক্ষার মাধ্যমে যারাই পাশ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ওই যে চিরন্তকাল, মহা চিরকাল যে জায়গা আছে জান্নাত, যেখানে সুখ আর শান্তি, ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য দরিদ্রতা, অসচ্ছলতা, অভাব অনটন সব কিছু মানুষের জীবনেই আছে। আল্লাহ তাআলা কাউকে ধন দৌলত দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করেন, কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা বিভিন্নভাবে বান্দা বান্দিদের পরীক্ষা করে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, সাহাবীরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার কারণে আল্লাহর রসুলের কাছে গিয়ে সমাধানের জন্য আল্লাহর রসুলের কাছে পথ চাইতেন, পরামর্শ চাইতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়ে দিতেন, আর সাহাবীদের বিপদ সমস্যা সব দূর হয়ে যেত। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বৃদ্ধ সাহাবী গেলেন আর দরিদ্রতার কথা বললেন, অভাব অনটনের কথা বললেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তুমি সকাল বিকাল এই দোয়াটি তিনবার পড়ো। এই দোয়াটি যদি তিনবার পড়তে পারো, এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থতার নিয়ামত দান করবেন। যত কঠিন রোগ থাকুক না কেন, তোমার ক্যান্সার, হার্ট হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, তোমার ক্যান্সার পর্যন্ত যত বড় বড় সমস্যা আছে, সব রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থতা দান করবেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা শ্রবণ শক্তিতে সুস্থতা দান করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি শক্তিতে সুস্থতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুফরি দরিদ্রতা থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব থেকে আমাদেরকে হেফাজতে রাখবেন। এবার সাহাবীকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, এই দোয়াটি সকালে তিনবার, বিকেলে তিনবার পড়ো। দোয়াটি হলো, আমি একে একে তিনবার বলে দিব, মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আমি আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় ভাই ও বোন, এমন একটি পাওয়ারফুল দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার ব্যক্তিগত সমস্যা সব দূর করে দিবেন। আপনার পারিবারিক যত সমস্যা আছে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।